একটি ধর্ষণকে কেন্দ্র করে খাগড়াছড়ির গুইমারায় গত কয়েকদিন ধরে দফায় দফায় সংঘর্ষ, অবরোধ, ভাঙচুর, হামলা চলে যাচ্ছে। এর বিপরীতে গতকাল থেকে সেনাবাহিনী সেখানে 144 ধারা জারি করে, অর্থাৎ প্রশাসন সেখানে 144 ধারা জারি করে। কিন্তু জারি করার পরবর্তীতেও সেখানে আজকে সকাল থেকে অবরোধ হয়েছে, সংঘর্ষ হয়েছে সেনাবাহিনীর সাথে, প্রশাসনের সাথে এবং কি আন্দোলনকারীদের সাথে। দফায় দফা হামলার পরবর্তীতে অনেকে আহত হয়েছেন, প্রশাসনের সেনাবাহিনীর অনেক সৈনিক আহত হয়েছে। এছাড়াও আন্দোলনকারীদের অনেকেই আহত হয়েছেন। সেখানে ঘরবাড়িতে হামলা করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। যদিও ওই বিষয়টা এখনও ক্লিয়ার না যে হামলা করেছে কে আর আগুন দিয়েছে কে। এখানে দুইটি পক্ষ আছে যারা একে অপরের বিপরীতে কাজ করতেছে। তবুও এখানে সেনাবাহিনীর সাথে অবরোধকারীদের কয়েক দফা হামলা হয়েছে। আমরা একটি ভিডিওতে এমন দেখেছি যে গতকালকের, যেখানে আন্দোলনকারীরা সেনাবাহিনীদেরকে হুমকি দিচ্ছে বা বলছে যে সেনাবাহিনী তুই পাহাড় ছাড়, অর্থাৎ সেনাবাহিনীদেরকে পাহাড় ছাড়ার জন্য নির্দেশ দিতেছে বা স্লোগান দিতেছে সেনাবাহিনীদের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান দিতেছে যে তাদেরকে পাহাড় থেকে চলে যেতে। আরেকটি ভিডিওতে দেখলাম যে সাউন্ড গ্রেনেড এবং কি টিয়ার সেল এগুলো নিক্ষেপ করতে সামরিক বাহিনীকে। এবং আরেকটি ভিডিও এমন ভয়ঙ্কর দেখা গিয়েছে কথাবার্তাগুলো, এটা কি এখনকার ভিডিও না আগের ভিডিও সেটা অবশ্যই পরিষ্কার না। সেখানে বলতে শোনা যাচ্ছে একজন আন্দোলনকারীকে তারা মাইকে স্লোগান দিতেছে যে তাদেরকে, অর্থাৎ ওই পাহাড়ি অঞ্চলটিকে যদি ভারতের অধীন না করা যায় তাহলে তারা আন্দোলন থামাবে না, অর্থাৎ তাদেরকে ভারতের অধীন করতে হবে। এই ভিডিওটি আগের হোক কিংবা এখন হোক, আগের হলেও যে এই যে তাদের মেন্টালিটিটা দাঁড়িয়ে গিয়েছে, আর এখনকার হলে যে এই পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর একটা দেশের সার্বভৌমত্বের জন্য, একটা দেশের নিজস্ব যে জাতিসত্তার জন্য, এটা খুবই ভয়ঙ্কর একটি স্লোগান, খুবই ভয়ঙ্কর একটি তাদের রোডম্যাপ। এটি আসলে তারা অবশ্যই নিজস্ব কিছু এজেন্ডা নিয়ে তারা কাজ করছে, পাহাড় অশান্ত করছে, পাহাড়ে আন্দোলন করছে, এগুলো তাদের এজেন্ডার একটি বিষয়। পাহাড় যেহেতু একটি সেন্সিটিভ জায়গা, সেখানে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করতে হয়, খুবই সতর্কতার সাথে সেখানে কোনো সিদ্ধান্ত প্রয়োগ করতে হয়, কোনো আদেশ জারি করতে হয়। যেহেতু তারা আদিবাসী, তো সেই বিষয়টা সব কিছু খেয়ালে রেখে, আর সেখানে যেহেতু বাঙালিরাও থাকে, পাহাড়ি বাঙালিরাও থাকে, সেই বিষয়গুলো সব বিবেচনা করে সেখানে সিদ্ধান্তগুলো খুবই সেন্সিটিভ হয় এবং খুবই সতর্কতার সাথে নিতে হয়। এখন এই বিষয়গুলো হচ্ছে পাহাড়কে শান্ত করতে হবে। পাহাড় শান্ত না হলে পাহাড়ের অশান্তটা বা এটি নিচে নামে আসবে, পাহাড় থেকে এটা বাইরে চলে আসবে। আসার পরবর্তীতে দেশের পরিস্থিতি কোন দিকে গিয়ে মোড় দেয়, এটি খুবই চিন্তা ভাবনা করার বিষয়।